আপনি যে এই বিড়িটা খাচ্ছেন, এইটার দ্বারা আপনি কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, উপকার আর অপকার, নেশা।
হ্যাঁ, নেশা। আপনি কেন এই বয়সে নেশা করবেন কেন? 105 বছর বয়স আপনার। হ্যাঁ,
হয়েছে তো, বয়স তো হয়েছে।
কিন্তু আপনাকে তখন আমি নামাজের জন্য টাইললাম, তারপরও আপনি গেলেন না। এটা কি আপনার জন্য কি মঙ্গল না অমঙ্গলজনক? আমাকে বলেন।
হ্যাঁ, ওগুলো আর তো উত্তর দিয়ে না পারি।
আপনি তো কোথায় কোথায় ইংলিশ বলেন, আপনি সেই
না, ইংলিশ আর ইংরাজি।
আপনি কি যুদ্ধর কথা বলতে পারেন?
একটু ইয়ার্কি করে বললাম, যুদ্ধের কথা বলতে পারেন আপনি কি?
যুদ্ধের সময় কি আপনি কত বড় ছিলেন? হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যুদ্ধ ওটা তো নিজে হাতে করছি।
ও তাইলে আর ফির কিসের যুদ্ধ আপনি দেখছেন?
আর কিসের যুদ্ধ আছে?
আপনি কি রাজাকার ছিলেন নাকি দাদু? আপনি কি রাজাকার ছিলেন নাকি?
রাজা কাছা কি কত
রাজাকার, রাজাকার শব্দের অর্থ কি এইটা আমাকে বলেন, আপনিই বলেন। আমরা তো আমাদের তো ওই রকম জ্ঞান নাই আপনার মতো। আপনার যে জ্ঞান আছে, কিন্তু এত জ্ঞান থাকিও তো আপনি হয়ে গেছেন মনে করেন যে মূর্খ।
মুখের রসের তো,
রাজা অর্থাৎ রাজা কার, রাজাকার মানে রাজার রাজা নাকি?
মুখের রসের মুখ, মুখ তুষ্ট প্রদনে আর পণ্ডিত তুষ্ট বসনে। শুনে যাবেন
আচ্ছা, আপনি আপনার যে সহধর্মিণী মারা গেল, তাতে কি আপনি দুঃখ পাইছিলেন?
দুঃখ আর কেমন না পাওয়া
তাইলে যে এখন আপনি আবার বিয়া করতে চাচ্ছেন, বিয়া কি করবেন?
মুখে মুখে পাওয়া যায়
না কোনো যদি বয়স্ক মহিলা আপনাকে বিয়ে করতে চায় সেই ক্ষেত্রে? হ্যাঁ,
না, তাহলে বিয়ে করবো
দেখাশোনার জন্য না?
হ্যাঁ, না সিঙ্গেল করবো,
বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা নিবেন না?
মানে সেবা কারিনি।
সেবাকারিনী। আচ্ছা দাদা, আপনি চাকরি করছিলেন কয়টা?
হ্যাঁ, চাকরি তো করিনি,
ওটা কি যুদ্ধের আগে চাকরি করছিলেন যখন পাকিস্তান ছিল? পাকিস্তান আমলে আপনি কিসের চাকরি করছিলেন?
বর্ডারে ছিলাম,
ও বর্ডার গার্ড। তারপরে
পরে ব্যাংকের কাজ ছিলাম,
ব্যাংকের গার্ড, আর রেলওয়ে চাকরি করছিলেন।
তারপর টিচারই করছিলাম
আচ্ছা, আপনি লেখাপড়া করছিলেন কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
তা আরেকটা কথা বলি, রাগ হন না। মানে আপনি কি, মানে এখন এইগুলা কি নিছেন?
এ খয় না, এ নাস্তা বোধহয় নিছি, নাস্তা।
কি না চানাচুর খাবার পারেন?
হ্যাঁ, সকাল নাস্তা করি তো। তাছাড়া তো বাড়ির লোক নাই, ওই খায়।
আপনার বেটা বেটি তো নাই, বেটি আছে।
বেটি দুটি আছে, ও তো পরের বাড়ি।
পরের বাড়ি। বেটির বাড়ি যান না?
যাও না, যাও।
আপনার তো ছেলে নাইও।
ওই
ও ভাতিজাগুলো তো আপনাকে দেখে, ভালোই দেখে।
দেখে সবাই দেখে।
হ্যাঁ, মীমাংসা করবো ওটা, ওখানে তো দোষ তো আপনারই। আপনি কেন আপনার সম্পত্তি আপনি এই ইতিমদেরকে ঠকাবেন বলেন? ওরা ইতিম না? আপনার ভাইস্তাগুলো ইতিম না? আপনি মামলা মোকদ্দমায় যাবেন কেন? এত বয়সের লোক একটা, আপনি 105 বছর বয়স, 105, 500 না, 500 না, 105। যাই বা হোক।
5 month.
5 মান।
মান্থ।
মান্থ। মান্থ মানে?
TH মানে মাস।
মানে মাস।
মাস।
মান্থ মানে মাস। ওয়াও। তো দর্শক, ইনি একজন 105 বছরের লোক। ইনি ইংলিশ, অত্যন্ত ইংলিশে একজন পণ্ডিত ব্যক্তি এবং সে 1971 সালের আগে তিনটা চাকরি করছিল, কিন্তু চাকরি করছিল, ইন্ডিয়ায় চাকরি করছিল। তার জীবনটা একটা করুণ ইতিহাস আছে তার জীবনের সঙ্গে।
Life history.
Life history.
জীবন হিস্টোরি।
জীবন হিস্টোরি, মানে জীবনের একটা অনেক ইতিহাস আছে।
ইতিহাস।
এগুলো তো ইংলিশ আমরা বলতে পারি না। আপনি কেমন আছেন, এটার ইংলিশ কি?
How are you?
How are you?
কেমন?
আমি ভালো আছি, এটার English?
Good well.
I am good way.
Well.
Wealth. Wow.